হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে আলু দিয়ে লাইলনটিকা মাছের সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটা খেতে অত্যন্ত সুস্বাদু, গরম ভাতের সঙ্গে একদম পারফেক্ট। আমি এখানে আলু আর উচ্ছে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে আমি দুটো গ্রেট করে রাখা পেঁয়াজ ওই তেলে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি লাইট গোল্ডেন কালার না হওয়া আসা পর্যন্ত আমি ভেজে নিয়ে এর ওপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু ভেজে নিয়ে এবার আমি ধুয়ে রাখা আলুগুলো তুলে দেবো। এরপর আমি এগুলোর সঙ্গে আলুটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি এখানে কিন্তু একটুও জল অ্যাড করিনি বন্ধুরা, আমি এর সঙ্গেই আমি কষিয়ে নেব। আলু থেকেই পরিমাণ মতো অল্প অল্প করে জল বেরোবে, জলটা যতক্ষণ না কমে যাচ্ছে আমি ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। তো এরপর আমি একটু জল অ্যাড করেছি বন্ধুরা। এভাবে একবার বানিয়ে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে, সুস্বাদু একটি রেসিপি। এর ওপর আমি দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরপর আমি আলুটা ভালোভাবে আর একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর ততক্ষণ আমি কষাতে থাকবো। আর যে কোনো তো রেসিপি একটু বেশিক্ষণ ধরে ধৈর্য নিয়ে কষানো গেলে খেতে কিন্তু অত্যন্ত অপূর্ব খেতে স্বাদ হয় আর খুবই দুর্দান্ত খেতে লাগে। আর এই গরমের দুপুরে কিন্তু এই তরকারিটার সঙ্গে একেবারেই ভাত পুরো জমে যাবে, খুবই ভালো লাগবে। বাড়িতে থাকা খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। এরপর আমি আর একটু জল অ্যাড করলাম বন্ধুরা। এরপর আমি আর একটু কষিয়ে নেব। উচ্ছে যেহেতু সবাই কিন্তু খেতে ভালোবাসে না, তো এইভাবে একবার লাইলনটিকা মাছ দিয়ে উচ্ছে রেসিপিটা বানাবেন, আশা করছি বাড়ির সবাই খুব ভালোবাসবে খেতে আর সবার খুবই পছন্দ হবে। আর তো উচ্ছেটা প্রথমে আমি একটু ভেজে নিয়েছিলাম, ওটা আমি স্কিপ করেছি, আপনারা একটু প্রথমে ভেজে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা আমি এবার কষাতে থাকছি, আলুটা অল্প অল্প সিদ্ধ হয়ে এসেছে আর জলটাও কিন্তু একেবারে ফুটে এসেছে আর তেলটাও কিন্তু ওপর থেকে একদম ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। লাইলনটিকা মাছ প্রায় আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি। তো আমি আর একটু জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি আলুটা সিদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে রাখলাম। আমি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এরপর যখন দেখছি যে আলুটা সিদ্ধ হয়ে এসছে আর জলটা ফুটে এসছে, এবার আমি ভেজে রাখা লাইলনটিকা মাছের পিসগুলো দিয়ে দেবো এর উপরে। তো আমি বন্ধুরা বেশি আমি ঝোল রাখিনি, কারণ এই উচ্ছে তরকারিতে বেশি ঝোল কিন্তু একদমই ভালো লাগে না। তো বন্ধুরা জলটা ফুটে এসেছে, এরপর আমি এবার এর ওপর উচ্ছে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। তো যেহেতু আমি উচ্ছে ততটাও বেশি পছন্দ করি না, তো আমি ভেজে নিয়েছিলাম ভালো করে, তো ততটাও তিতো যে তিতা থাকে একটা ওরকম থাকেনি। তো আমি এর ওপর দিয়ে দিয়েছি উচ্ছেটা। তো খেতে কিন্তু অপূর্ব সুস্বাদু হয়েছিল। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এবার জলটাও ফুটে এসেছে, এবার আমার কিন্তু রেসিপিটা একেবারে একদম পারফেক্ট, একেবারে রেডি। তো এবার পরিবেশনের জন্য নিয়ে যাব। তো গরমের দুপুরে কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপি।
তো বন্ধুরা, বেশি কিন্তু জল দেবেন না, অল্প করে জল দেবেন। আর নুন ঝালটা আপনারা সেটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানেই শেষ করছি আমার বন্ধুরা আমার ভিডিও, ফিরে আসছি পরের ভিডিওতে।